রিকোয়েস্টে গিফট করে দিলাম।
চারটা আইটেম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, জেল একটা, দুইটা সিরাম, বেশি আইটেম।
মিল্ক সুথিং জেল, ঠোঁট গোলাপি ক্রিম একটা, আর দুইটা হলো সিরাম।
আগে ছিল 7টা, আজকে দিয়ে দিচ্ছি আপনার 8টা আইটেম।
আটটা আইটেম।
জি 8টা। দেখেন ভাই ইউজ পরিমাণ সাফরান দেওয়া আছে, ইউজ কিভাবে।
এই যে প্রিমিয়াম সাফরানের ভিতরে কিন্তু সাফরান দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ,
তো আমি আজকে আপনাদের রিকোয়েস্টে দেখাই দেবো অরিজিনালটা কীভাবে চিনবেন আর ভালো প্রোডাক্টটা কীভাবে পাবেন, ঠিক আছে। হ্যাঁ, এই যে ভাই এটা হচ্ছে আপনার ফেসিয়াল কম্বো, যেটা আপনার পার্লার যার স্কিনটাকে ফেসিয়াল করা লাগবে না, কার্যকর হচ্ছে স্কিনটা টান টান করবে, স্কিনে বয়স্ক সাপ, অ্যান্টি রিঙ্কেল ওগুলো রিমুভ করবে, প্লাস আপনার।
আইটেম আছে। ওকে, একটা ফেসিয়াল দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সাফরান হোয়াইটেনিং কম্বো প্যাকেজ। এটা অনেক ভাইরাল ছিল, আবার নতুন করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনার একটা এক্সক্লুসিভ বেশি আইটেম, আগে ছিল 7টা, আজকে দিয়ে দিচ্ছি আপনার 8টা আইটেম।
আটটা আইটেম আমাদের এই চ্যানেলে কিন্তু ছিল বাই বাই কসমেটিকের।
জি 8টা আইটেম পাবেন, আগে ছিল 7টা, 8টা বলতে কি ভাই 7টা আইটেম খালি গিফট বাড়াই দিছি আমরা। আগে যেমন ছিল 2টা সিরাম, আগে ভাই ছিল 2টা সিরাম, একটা ছোট লিপ বাম, আজকে দিয়েছি একটা milk soothing gel gift একদম।
আচ্ছা, আগে কি গিফটস কি ছিল? আচ্ছা, milk soothing gel gift, এটা কি অরিজিনাল?
হ্যাঁ আজকে এই একদম অরিজিনাল কিভাবে চিনবেন দেখাই দেবো ভাই, ঠিক আছে।
ওকে,
আর এটা হচ্ছে আমাদের মূল কম্বো 7টা, আগেরটাই প্যাকেজ হচ্ছে ভাই 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা।
আচ্ছা, প্যাকেজে কয়টা? সাতটা।
এই 7টা আইটেম আমাদের আগে ছিল, এই 7টা আইটেমে খালি আজকে আপুদের রিকোয়েস্টে একটা, অনেক আপুরা নিছে আমার থেকে, নেওয়ার পরে মিল্ক শুটিং জেল আলাদা অনেকে নিছে, কয় ভাই মিল্ক শুটিং জেল গিফট দিলে ভালো, আমি আচ্ছা নেক্সট টাইম ভিডিও করবো, তার জন্য আজকে গিফট দিয়ে দিলাম।
সাতটা আইটেমের একটা প্যাকেজ। হুম হুম, ওকে, তার মানে আজকে কিন্তু ধামাকা কিন্তু অফার।
আজকে আপুদের রিকোয়েস্টে গিফট করে দিলাম।
চারটা আইটেম কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জেল একটা, দুইটা সিরাম, জি
মিল্ক সুথিং জেল, ঠোঁট গোলাপি ক্রিম একটা, আর দুইটা হলো সিরাম। ওকে, তার মেন প্যাকেজ হলো সাতটা আইটেম মিলে একটা প্যাকেজ।
7টা আইটেম। আর অনেক আপুদের থাকে একটা রিকোয়েস্ট থাকে অরিজিনাল চিনবে কিভাবে, লোকালটা চিনবেন কিভাবে। তো আমি আজকে আপুদের রিকোয়েস্টে দেখাই দেবো অরিজিনালটা কিভাবে চিনবেন আর ভালো প্রোডাক্টটা কিভাবে পাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে আমরা
আর এখানে ভাই আজকে আপনার এভরিথিং সব থাকবে, ফুল কম্বো থাকবে, পাশাপাশি কিন্তু ফেসিয়ালের আইটেমও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ফেসিয়ালও আইটেম আছে।
হ্যাঁ এই যে ভাই এটা হচ্ছে আপনার ফেসিয়াল কম্বো, যেটা আপনার পার্লার যার স্কিনটাকে ফেসিয়াল করা লাগবে না, আপনার বাসায় বসে কম্বোটা ইউজ করলে ফেসিয়ালও নিতে পারবেন।
ওকে, একটা ফেসিয়াল দেখা যাচ্ছে। আচ্ছা, 4 in 1।
হ্যাঁ 4 in 1 combo facial, এটা আপনার এই যে ফেসে হোয়াইটেনিং করবে, ফেস গ্লোয়িং করবে, ফেস ব্রাইটেনিং করবে, প্লাস ফেস স্মুথিং করবে।
ওকে, হুম হুম, সফটিং করবে।
এটা হচ্ছে 4 in 1 combo 4টা।
ওকে, এই যে চারটা item. হ্যাঁ,
কীভাবে ইউজ করবেন আমি সব ডিটেলস আপনাকে বুঝাই দেবো, তো আপনি সম্পূর্ণ ভিডিও না টেনে পুরো ভিডিওটা আস্তে আস্তে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে ইউজ করতে হয়, কীভাবে কী নিয়ম কানুন।
ওকে, তো সকল ইনফরমেশন কিন্তু ভিডিওর ভিতরে থাকে, আপনার টানার কারণে কিন্তু অনেক ইনফরমেশন মিস করেন।
হ্যাঁ ভিডিও বলে দেবো, বুঝেন না তো আপনার অবশ্যই ভিডিওটা।
তো ঠিক আছে, আমরা প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই cosmetic, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে শুরু করবো ফার্স্ট?
তো ভাই ফার্স্টে যে যে ধাপে ইউজ করতে হয় আমি ওই ধাপগুলো বলে দিই, ঠিক আছে। অতি ফার্স্টে আপনার ইউজ করতে হবে ফেস ওয়াশটা, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম সাফরান হোয়াইটেনিং একটা ফেস ওয়াশ, ঠিক আছে।
ওকে ওকে, আজকে মূল ব্র্যান্ড কিন্তু সাফরান।
হ্যাঁ পুরো সাফরানের ভাই সব আইটেম।
হ্যাঁ, সাফরান, প্রিমিয়াম সাফরান। কোন দেশে এটা?
এটা হচ্ছে আপনার, এটা ভাই ইরানের, মেড ইন ইরান।
ইরানের।
হ্যাঁ প্রিমিয়াম সাফরান হোয়াইটেনিং কম্বো পেয়ে গেছে আজকে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফেস ওয়াশ, এটা দিয়ে আগে মুখটা ভাই ভালো করে ক্লিন করবেন, এটা দিয়ে মুখটা ওয়াশ করে ধুয়ে তারপরে আপনি ইউজ করবেন ভাই হচ্ছে সিরামটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার সিরাম 24K gold whitening serum, সবচেয়ে ভালো মোস্ট, হ্যাঁ এটা চাইনিজ ভাই, সবচেয়ে বেস্ট, সবচেয়ে পপুলার একটি সিরাম, খুবই ভালো, ঠিক আছে।
ওকে, এটা তো চাইনিজ মনে হয় নাকি? ওকে,
এটা হচ্ছে আপনার রানী নামে পরিচিত, ছোট রানী নামে পরিচিত। তো আজকে নিয়ে আসলাম এটার সাথে, এর আগে ছিল আজকেও দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওকে, গোল্ড এসেন্স কিন্তু ভিতরে দেওয়া।
হ্যাঁ গোল্ডের অ্যাসেস দেওয়া আছে, অনেক ভালো। এটা আপনার সিরামটা কার্যকর হচ্ছে স্কিনটা টান টান করবে, স্কিনে বয়স্ক সাপ, অ্যান্টি রিঙ্কেল ওগুলো রিমুভ করবে, প্লাস আপনার স্কিনটা হোয়াইটেনিং করবে, ঠিক আছে, সবচেয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে 24K gold serum, ঠিক আছে?
ওকে,
এটা দিবেন 2-3 ফোঁটা ফেসে দিয়া।
মানে ফেস ওয়াশটা ইউজ করার পরে যে সিরামটা ইউজ করবে।
হ্যাঁ, এই যে এই সিরামটা আপনি এইভাবে ড্রপের মতো আছে, এইভাবে 2-3 ফোঁটা দিবেন, ঠিক আছে?
ড্রপ।
দেখেন কত থিকনেসটা ঘন ভাই।
ওকে, কত ঘন পরিমাণে, 2 ফোঁটা নিলেই হবে না স্কিনে তো ফেসের।
এটা এইভাবে দিয়ে 2 ফোঁটা দিয়ে এইভাবে ম্যাসেজ করে দিয়ে রেখে দিবেন, ঠিক আছে?
ওকে, স্কিনটা কিন্তু সাথে সাথে কিন্তু একটা গ্লেজি ভাব চলে আসে।
এই যে অ্যাসেসগুলো একটু ভালো করে মিক্স করে দিবেন। হ্যাঁ, এই যে দেখেন এইভাবে স্কিনে হালকা করে ম্যাসেজ করে দিবেন, এইভাবে এটা দিবেন।
হ্যাঁ, ওকে,
এটা দেওয়ার ভাই, এটা দেওয়ার 10-15 মিনিট পরে তারপরে দিবেন আপনার হচ্ছে নাইট ক্রিমটা।
24K গোল্ডের এটা। হ্যাঁ হ্যাঁ, মানে সিরামটা শুকালে, মূল কথা হলো সিরামটা শুকালে তারপর ক্রিমটা ইউজ করবেন।
হ্যাঁ, তারপরে ভাই ইউজ করবেন হচ্ছে নাইট ক্রিমটা। এটা হচ্ছে নাইট ক্রিম, আমাদের অরিজিনাল সাফরান প্রিমিয়াম একটা নাইট ক্রিম, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে সাফরানের একটা নাইট ক্রিম, ঠিক আছে? দেখেন আমরা ইনট্যাক্ট প্যাকেট আনবক্স করলাম,
একদম অরিজিনাল প্রোডাক্ট,
কি সুন্দর গেট আপ, কোয়ালিটি অনেক সম্পূর্ণ, গোল্ডেনের ভিতরে।
একদম গোল্ডেন। হ্যাঁ, বক্সটা কিন্তু গোল্ডেনের, গেটআপটাই কিন্তু অন্যরকম।
এই যে দেখেন,
এই যে প্রিমিয়াম সাফরানের ভিতরে কিন্তু সাফরান দেওয়া আছে।
দেখেন ভাই ইউজ পরিমাণ সাফরান দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
ইউজ পরিমাণ সাফরান, খুবই ভালো, খুবই পপুলার একটা নাইট ক্রিম, ঠিক আছে? এটা হচ্ছে সাফরান নাইট ক্রিম। তারপর রাত্রে এই নাইট ক্রিমটা দিয়া মুখে দিয়া রাত্রে শুয়ে থাকবেন।
আচ্ছা, সাফরানগুলো কি মিক্সড করে নেবে ক্রিমটার সাথে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা সাফরানটা ভালো করে মিক্স করে তারপরে প্রতিদিন রাত্রে ওই যে যেভাবে বললাম এবার দুই এই নাইট ক্রিমটা 2-3 একটু নিয়ে মুখে ভালো করে ম্যাসাজ করে দিয়ে রাত্রে শুয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে ইউজ করতে পারবে, অল্প পরিমাণ যতটুকু লাগে।
ওকে, বেশি পরিমাণ নেবেন না, অল্প পরিমাণে, যতটুকু প্রয়োজন হয়, অতিরিক্ত নেবেন না।
এটা গেল মুখের জন্য ভাই, ঠিক আছে?
ওকে, বডির জন্য।
তারপরে আমরা দেবো বডির জন্য। তারা বডিটাকে যারা যাচ্ছেন স্কিনের সাথে ম্যাচ করতে, তাদের জন্য একটা বডি হোয়াইটেনিং কম্বো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে বডি হোয়াইটেনিং কম্বো। এটা আপনি ফেস ইউজ করতে পারেন, তো ফেসের জন্য আমরা ফেস ওয়াশ দিয়ে দিয়েছি, তো এটা আপনার ফেস আর ইউজ করার দরকার নাই, এটা বডিতে ইউজ করবেন।
হ্যাঁ হ্যাঁ, স্পট আউট, অ্যাকনি আউট, দুইটা প্রবলেম সলভ করবে।
হ্যাঁ, এটা আপনার বডিতে এই সাবানটা দিয়ে প্রতিদিন রাত্রে দেখেন ইউজ পরিমাণ ভাই সাফরান দেওয়া আছে, স্টিকার দেওয়া থাকবে একটা অরিজিনালে, আর এখানে এই যে গোল করে লেখা থাকবে প্রিমিয়াম লোগো দেওয়া থাকবে, ঠিক আছে?
সাফরান কিন্তু দেওয়া আছে, স্টিকার দেওয়া থাকবে অরিজিনালটা, একটা লোগো দেওয়া আছে। হ্যাঁ,
আর এই দেখেন সাফরান বড় ইউজ পরিমাণ চারো সাইডে, ঠিক আছে?
ওকে,
আর এটা হচ্ছে মেড ইন ইরানের একটি প্রোডাক্ট, এই যে এই জায়গায় ভাই লেখা আছে ইরানে, এরপরে স্ক্রিনে আছে, দেখে নিতে পারবেন।
স্ক্যানার দেওয়া আছে।
আর আপনার হচ্ছে লেটেস্ট প্রোডাক্ট, 29 সাল পর্যন্ত এক্সপায়ারি ডেট, 24 সালে উৎপাদন ভাই, সবচেয়ে বেস্ট কোয়ালিটি সাফরান এটা হোয়াইটেনিং সোপ।
ওকে,
এই সাবানটা দিয়ে প্রতিদিন রাত্রে আপনার হাত পাগুলা, তো আমি আবার একটু খুলে, এই সাবানটা দিয়ে প্রতিদিন রাত্রে আপনার হাত পাগুলো এইভাবে ভালো করে ওয়াশ করে ধুয়ে তারপরে সুতি ন্যাকড়া দিয়ে মুইসা তারপরে আপনি ইউজ করবেন এই বডি ক্রিমটা, ঠিক আছে?
ধুয়ে নেবেন। হ্যাঁ হ্যাঁ,
এই বডি ক্রিমটার সাথে যেই দুইটা আমরা সিরাম গিফট করি, হ্যাঁ হ্যাঁ, ওয়াশ করে সাবানটা ধুয়ে যেই দুইটা আমরা সিরাম গিফট করি, এই দুইটা সিরাম এই বডি ক্রিমের সাথে ভালো করে আপনি মিক্স করে নেবেন।
ওকে, আগে ওয়াশ করে নেবেন বডিটা ভালো মতো। ওকে, হুম হুম,
হ্যাঁ, আর যদি বলেন আমাদেরকে মিক্স করে দিতে, আমরা দিয়ে দিতে পারবো, আর নাহলে আপনি নিয়ে নেবেন।
ওকে,
এটা মিক্স করে তারপরে প্রতিদিন রাতে এই সাবানটা দিয়া বডিটা ওয়াশ করে ধুয়ে ভাই, তারপরে বডি ক্রিমটা হাতে পায়ে ভালো করে ম্যাসাজ করে দিয়া শুকানোর 10 বা আধা ঘন্টা রাখবেন, সময় দিবেন, শুকানোর পর তারপরে আপনার রাত্রে শুয়ে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে ইউজ করলে আপনি একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন।
ওকে, মানে সাথে সাথে কিন্তু কোনো ড্রেস পরবেন না,
হ্যাঁ, ড্রেস পরলে আপনার সব ড্রেসই পরে যায়, তখন কিন্তু আপনি ইউজ করলে আর কাজ হবে না, সময় দিবেন।
একটু একটু সময় দিবেন। হ্যাঁ, সময় দিয়ে তারপরে ইউজ করবেন।
এইভাবে ইউজ করবেন তাহলে আপনার স্কিনে ভালো কাজ করবে। এটা গেল বডির জন্য।
ওকে, প্রিমিয়াম সাফরান নাকি বডি ক্রিম?
হ্যাঁ ভাই, প্রিমিয়াম সাফরান 300 গ্রামে একটি প্রোডাক্ট, খুবই পপুলার, খুবই ভালো।
আচ্ছা, 300 গ্রামের নাকি? ওকে,
এটা হচ্ছে বডির জন্য, ঠিক আছে? এখন আপনি দিনের জন্য যে স্কিনটা সুরক্ষিত রাখার জন্য, অনেক আপু এন্ড ভাইরা কলেজ ভার্সিটি অফিস আদালতে যায়, স্কিনটা বান হয়ে যায় রোদ্রে, চুলার পারে অনেকে আপুরা রান্না করতে যায়, চুলার পারে গেলে স্কিনটা বান হয়ে যায়, স্কিনটা জ্বলে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তার জন্য ভাই দিয়েছি একটা আপনার ডিজারের ভিটামিন সি SPF 50 whitening plus আপনার সান প্রোটেক্টরও কাজ করবে, ঠিক আছে?
সানসিং cream. ওকে,
অনলি দুইটা কাজ করবে আপনার।
এই যে vitamin C repair whitening sunscreen, whitening এর কাজ করবে প্লাস সানটাকে স্কিনে ভালো রাখবে রোদের থেকে, ব্রণের কাজ করবে, খুব ভালো, খুবই পপুলার, ঠিক আছে।
Sunscreen cream. ওকে, যাদের ব্রণ প্রবলেম আছে এগুলো তো প্রবলেম সলভ করবে।
এটা হচ্ছে আপনার একটা দুবাই প্রোডাক্ট, ম্যানুফ্যাকচারিং চায়না।
ওকে, এটা দুবাই
হ্যাঁ, দুবাই প্রোডাক্ট চায়না আপনার বাংলাদেশে ঢুকে, চায়না হয়ে, হ্যাঁ চায়না থেকে প্যাকেজিং হয়ে আসে।
প্যাকেজিং হয়,
এই যে এখানে সব লেখা আছে ভাই, আরবি লেখা আছে, দুবাই থেকে আসে বাংলাদেশে, চায়না থেকে বাংলাদেশে ঢুকে।
চায়নাতে। ওকে ওকে, এমনি মেড ইন লেখা চায়না, ফর্মুলাটা হলো দুবাইয়ের।
হ্যাঁ, মেড ইন চায়না। আর ফর্মুলা হচ্ছে দুবাই, দুবাই থেকে চায়না যায়, তারপর বাংলাদেশে ঢুকে।
আচ্ছা, তো সানস্ক্রিন ক্রিমের কাজটা কি আসলে?
খুব ভালো, খুবই পপুলার। এটার কাজ হচ্ছে ভাই, এটা হচ্ছে আপনার অনেকে আপু ভাইয়ারা রোদ্রে চুলার পার যায়, অনেকের স্কিনটা বার্ন হয়ে যায়, স্কিনটা কালচে হয়ে যায়, তার জন্য স্কিনটা সুরক্ষিত রাখার জন্য, যাতে স্কিনটা ড্যামেজ না হয় তাদের জন্য এটা জন্য বেস্ট।
হুম হুম, রোদ্রে এবং চুলার পারে যাওয়ার আগে ক্রিমটা ইউজ করবেন, তাহলে স্কিনটা আর কালচে হবে না।
হ্যাঁ, এই ক্রিমটা ইউজ করবেন, আর কালচে হবে না, স্কিনটা আপনার বার্ন হবে না। এটা হচ্ছে সানব্লক, এটা থাকবে সানব্লক, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে, সানবার্ন ক্রিম।
এটা গেল। তারপরে আপনার যেই সপ্তাহে একবার করে ফেসিয়াল করতে হয় স্কিনটা রূপচর্চা রাখার জন্য, অনেকে স্কিনে আপনার সপ্তাহে অনেকে স্কিনটা আপনার বার্ন হয়ে যায়, স্কিনটা অ্যান্টি রিঙ্কেল পড়ে যায়, তাদের জন্য একটা থাকবে ফেসিয়াল কম্বো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ময়লা ধুলোবালি পরে অনেক স্কিনে।
হ্যাঁ, এটা হচ্ছে 4 in 1 face pack HD ভাই, একবার এইচডি গ্লোয়িং করবে, এই যে লেখা আছে ভাই কি কি কাজ করবে, ঠিক আছে, লেখা আছে।
ফরিন। ওকে, ফেস প্যাকটা কি কি কাজ করবে এখানে আমরা অলরেডি এর আগে বলছিলাম।
আর আমরা একটু বলে দিই কিভাবে ব্যবহার করবেন।
ওকে,
অতি ফার্স্টে আপনি মুখটাকে ক্লিন করবেন, একটা ভালো পানি দিয়ে ওয়াশ করে ধুয়ে, তারপর আগে দিবেন ভাই স্ক্রাবটা।
আচ্ছা,
স্ক্রাবটা দিয়ে 5-6 মিনিট ম্যাসেজ করবেন, ম্যাসেজ করে সর্বোচ্চ 7-8 মিনিট বা 10 মিনিট রাখলেন, রাখার পরে স্কিনটা ধুয়ে নেবেন, ধোয়ার পরে তারপরে ম্যাসেজ ক্রিম দুইটা, এই দুটো হচ্ছে ম্যাসেজ ক্রিম, একটা গোলাপি কালার একটা ইয়েলো কালার, এই দুইটা ম্যাসেজ ক্রিম মুখে 5 মিনিট করে ম্যাসেজ করবেন, দুইটা 5 মিনিট করে 10 মিনিট ম্যাসেজ করে তারপরে ধুয়ে নেবেন।
ওকে ওকে ওকে,
ধোয়ার পরে ভাই তারপরে দিবেন আপনার জেলটা, এই জেলটা দিয়ে রেখে দিবেন, যে এইভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
জেলটা সবার লাস্টে। ওকে, তারপর ব্যবহার যদি না বোঝেন আপনারা আবার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা ইউটিউবে অনেক ভিডিও আছে ব্যবহার নিয়ম।
এটা হচ্ছে ফেসিয়াল গেল, তাহলে এটা আপনি হ্যাঁ যোগাযোগ করেন। হ্যাঁ, এখন এটা গেল ফুল কম্বো। তারপরে হচ্ছে গ্লাস স্কিন করতে যাচ্ছেন, যে পুরো কোরিয়ান মেয়েদের মতো চাচ্ছেন স্কিনটা গ্লাস করতে, বা ইরানি মেয়েদের মতো, ইরানি মেয়েদের কিন্তু অনেক ফর্সা স্কিনটা চকচকে করে, তার জন্য থাকবে একটা milk soothing gel, original Korean milk soothing gel.
হ্যাঁ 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 হ্যাঁ, okay,
এটা অনেকে এখন ডুপ্লিকেট বার হচ্ছে, তো অরিজিনালটা হ্যাঁ বাংলাদেশি বলে, কিন্তু এটা ভাই প্রোডাক্ট হয়েছে আপনার বাইরে, বাংলাদেশ প্যাকেজিং করে, হ্যাঁ বাংলাদেশে প্যাকেজিং করে, হ্যাঁ কোরিয়ান ফর্মুলায় প্যাকেজিং বাংলাদেশ সব।
অনেকে তো বলে এটা বাংলাদেশি, মানে ফর্মুলাটা হইলো কোরিয়ান মনে হয় নাকি, এটা কোরিয়ান প্যাকেজিং বাংলাদেশে হয়,
এটা অরিজিনালটা চিনবেন কীভাবে, তো আমি একটু দেখাই দিই। যেটা অরিজিনাল, এই যে লেখাটা ভাই হাতে বাজবে, হ্যাঁ হাতে বাজবে, ঠিক আছে, এই লেখাটা হাতে বাজবে।
স্ক্রল করলে হাতে বাজবে। ওকে,
এই জায়গায় আপনার স্ক্যানার কোড থাকবে, এটা আপনি স্ক্যানার করলে একদম অরিজিনাল ওদের গুগল অ্যাপস থেকে চলে আসবে।
হুম
আর এখানে মেড ইন কোরিয়া লেখা থাকবে।
ওকে
তারপর আপনার আরেকটা বুদ্ধি দেখাই দেয়, অরিজিনালটার ভিতরে আপনি কিভাবে চিনবেন দেখলে বুঝতে পারবেন।
ওকে
অরিজিনাল প্রোডাক্টের গেট আপ দেখলে বোঝা যাবে এটা যে অরিজিনাল।
ওকে, ফর্মুলাটা পিওর কোরিয়ান, বাট প্যাকেজিং হয় বাংলাদেশের অনেকে।
হ্যাঁ, ফর্মুলা সব বাইরে হয়, প্যাকেট বাংলাদেশে আমাদের প্যাকেট করা হয়।
ওকে, তো আমরা ভিতরটা আগে দেখি,
দেখেন এটা হচ্ছে আপনার ভিতরে ডিজাইনটা, এই যে দেখেন একদম হোয়াইট কালারের মিল্কের মতো, অনেক ঘন।
হোয়াইট কালার, হ্যাঁ, এবং ঘন ঘন থাকবে।
আর এই শুটিং জেলটা ভাই যখন স্কিনে দিবেন না, এই শুটিং জেলটা যখন স্কিনে দিবেন, স্কিনে দেওয়ার পরে আপনার স্কিনটা একদম সাথে সাথে ম্যাচিং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে আছে শুটিং জেল দিলে স্কিনটা ছাকড়া ছাকড়া হয়ে যায়, আর এই দেখেন আমি আপনার শুটিং জেলটা দিছি, দুধের মতো একদম ম্যাচ হয়ে গেছে।
হুম হুম একদম স্কিনের সাথে কিন্তু ম্যাচ হয়ে গেছে। হ্যাঁ
আর যখন দিবেন স্কিনে তখন দেখবেন দেওয়ার সাথে সাথে একটু পরে আপনার স্কিনটা ঠান্ডা বরফের মতো হয়ে যাবে।
হুম হুম
এটা দিলে স্কিনটা বরফের মতো হয়ে যাবে।
ওকে, মানে সজীব সতেজ একটা লাগবে।
হ্যাঁ, সজীব সতেজ একটা লাগবে, ঠিক আছে, একদম মিল্কের মতো ফ্লেভার।
ওকে, সুথিং জেলটা কখন ইউজ করবে?
শুটিং জেলটা যে কোনো সময় ইউজ করতে পারবে আপনি, যে কোনো বাইরে থেকে এসে স্কিনে 5-6 মিনিট বাই ম্যাসেজ করে 10-15 মিনিট রেখে পরে ধুয়ে নেবেন, এইভাবে ইউজ করবেন।
যে কোনো টাইমে, বাইরে থেকে এসে, রোদ্দুর থেকে এসেই। ওকে, ফেস ওয়াশ আছে, ফেস ওয়াশ ধুয়ে তারপর সুথিং জেলটা ইউজ করতে পারেন।
হ্যাঁ, এইভাবে ইউজ করবেন, আপনার স্কিনে একটা এক্সট্রা গ্লো করবে, স্কিনটা ভালো থাকবে, টান টান করবে, ঠিক আছে। এটা হচ্ছে মিল্ক শুটিং জেল।
ওকে, ফর্সারও কাজ করবে এবং ডিপলি ক্লিন করবে।
আর অল স্কিন ট্যাপস ভাই, হ্যাঁ অল স্কিন ট্যাপস, হ্যাঁ এটা হচ্ছে all skin taps, এটা গেল, ঠিক আছে।
হ্যাঁ, ময়শ্চারাইজারের কাজ করবে। Okay, all skin type. Okay
যারা এই কম্বোটা পারচেস করবেন তাদের জন্য থাকবে কিন্তু এইগুলা গিফট।
ওকে, তো আমরা সিঙ্গেল প্রাইস বলি, তারপর কম্বো প্রাইসটা বলি।
হ্যাঁ, আর কম্বো প্রাইসটা বলে দিই। তো আমাদের সিঙ্গেল প্রাইস ফেস ওয়াশটা ভাই 250 টাকা, সিরামটার প্রাইস হচ্ছে 450, আর সাবানটার প্রাইস হচ্ছে আপনার 550, তারপরে সানব্লকটা হচ্ছে আপনার 380, আর এটা হচ্ছে আপনার 450 টাকা।
ওকে ওকে,
এটা ভাই অরিজিনাল, এটা হচ্ছে একটা বাংলা বার হয়ে গেছে যেটা স্টিকার ছাড়া, আর এটা হচ্ছে অরিজিনালটা স্টিকার সহকারে, হ্যাঁ স্ক্যানার সহ আছে।
স্ক্যানার আছে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 450 টাকা সিঙ্গেল প্রাইস। নাইট ক্রিমটা আমাদের রেগুলার প্রাইস 850, বডি ক্রিমটা হচ্ছে আমাদের 650।
ওকে,
তাহলে ভাই এই টোটালে আমাদের এই প্রোডাক্টের দাম আসে 3580 টাকা, 3580 টাকা আসে।
সাতটা আইটেম, সাতটা আইটেমের দাম 3580 টাকা।
জি, এই কম্বোটা যারা পারচেস করবে তাদের জন্য আমাদের আগের প্রাইস আছে অনলি 2750 টাকা, ডিসকাউন্ট পাচ্ছেন 830 টাকা ডিসকাউন্ট, আর পেয়ে যাচ্ছেন 2750 টাকা ভাই, 2750 টাকা পেয়ে যাচ্ছেন এই কম্বোটা, ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন 830 টাকা, সাথে একটা 250 টাকা দামে মিল্ক সুটিং জেল গিফট, সাথে আপনার দুইটা সিরাম আছে 50 করে 100, আর একটা লিপ বাম 100, এই আইটেমগুলো গিফট পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, কম্বোটা নিলে কত রাখা যাবে? 830 টাকা দিয়ে কত প্রাইস রাখা যাচ্ছে? 2750 টাকা, 830 টাকা গিফট। ওকে, চারটা আইটেম গিফট, 2750 টাকা ওনলি প্যাকেজটা 2750।
এটা আমাদের কিন্তু আগের ভিডিওতে ভাই, আগের ভিডিওতে 2750 টাকা ছিল, এখনো 2750 টাকায় ছিল।
তারপর আবার একটা কিন্তু বেশি দেওয়া হইতেছে।
হ্যাঁ, আবার একটা গিফট বাড়াই দিয়েছি আপুদের, ওই যে আমার অনেক কাস্টমার নিচে নেওয়ার পরে মিল্ক সুটিং জেলটা আলাদা আবার অর্ডার করছে, তার জন্য আমি আজকে গিফট করে দিলাম আপুদের রিকোয়েস্টে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ওনলি কিন্তু আজকে আপনাদের জন্য স্যাটিসফাইয়ের জন্য একটা গিফট কিন্তু আগের প্রাইসই রয়েছে কিন্তু ভিউয়ার্স, আগের প্রাইসই রয়েছে 2750 টাকা, সাথে কিন্তু এবার আপডেট হয়ে একটা কিন্তু গিফট বেড়ে গেছে আপনাদের জন্য।
স্যাক্রিফাইস করার জন্য একটা গিফট করে দিলাম, একদম আগের প্রাইসে পেয়ে যাচ্ছেন, খালি গিফট বেড়ে গেছে 2750 টাকা গিফট পেয়ে যাচ্ছে,
তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
টাকা পেমেন্ট করতে পারবেন। আর যারা ঢাকা বাইরে থেকে অর্ডার করবেন ডেলিভারি চার্জটা বিকাশ করবেন 150 টাকা,
ওকে, আর ঢাকার ভিতরে হলো 80 টাকা।
80 টাকা।
তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।